আমার মা আমাকে আর্জেন্ট বাসায় যেতে বলেছে। তারপর আমি নিশ্চিন্ত মনে আইসক্রিম খাচ্ছি দেখে আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন, ভাবছেন এ কেমন। আসলে আমার মা জাহানারা বেগমকে চিনলে আপনারা অবাক হতেন। উনি এমনই, আমাকে সময় অসময় খুব জরুরি দরকারে বাসায় যেতে বলেন। আমি দ্রুত ছুটে গিয়ে দেখি ওনার জরুরি দরকারটা হলো উনি দুটা শাড়ি পছন্দ করেছেন, এখন নীলটা নাকি লালটা কিনবেন সেই পরামর্শ চাচ্ছেন, অথবা রাতের বেঁচে যাওয়া দুধ দিয়ে কেক বানিয়েছে, যেটা খেয়ে এখন আমার বলতে হবে ওয়াও ইন্টারেস্টিং। এরকম খুব ছোট ছোট বিষয়গুলো আমার মায়ের কাছে পৃথিবীর সবচেয়ে জরুরি কাজ, যার জন্য আমাকে কাজ ফেলে তখনই বাসায় ছুটে যেতে হয়। দেখো তো আমাকে কেমন লাগছে। ভালো। আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি নাকি?
আরে তুমি আসো না আগে।
তিথি, এটা ধর, রেডি হয়ে নে, আজ বিকেলে তোর বিয়ে।
আজ বিকেলে বিয়ে মানে কি বলছো সব?
আমি একদম ঠিক বলছি, বিকেলেই বিয়ে। তাড়াতাড়ি করে ফেল মা, আমার অনেক কাজ, আমার রেডি হতে হবে না, সময় লাগবে না।
আমি তো বিয়ে করবো না। আমি তোমাকে বলেছি যে আমি বিয়ে করব, ছেলেকে আমি তাই তো জানি না। তুমি বললে আর হয়ে গেল আমি বিয়ে করে ফেলবো, এরকম হুটহাট বললেই হলো? আমার একটা পছন্দ অপছন্দ আছে না?
তিথি, পরশুদিন ছেলের ছবি তোকে দেখালাম, আমি জিজ্ঞেস করলাম তুই কি বলবি, খারাপ। আমি ভেবেছি তুই রাজি, আমি ছেলে পক্ষকে জানিয়ে দিয়েছি তো।
না মা, আমি রাজি তাই কিছুই না। তুমি তো আমাকে কিছু জানাওই নি, আমি কিভাবে বলবো? তুমি এসে আমাকে জিজ্ঞেস করেছো যে ছেলে দেখতে কেমন, না দেখে বলে দিয়েছি যে না ঠিক আছে ছেলে ঠিকঠাক। এর মানে তুমি বুঝে নিবা যে আমি রাজি? আমার একটা পছন্দ অপছন্দ আছে না?
আমি বুঝলাম না, ঠিকঠাক আছে মানে তো ভালো, আমি ভেবেছি তোর ভালো লেগেছে, আমি বলে দিয়েছি এখন তোকে রেডি করতেই হবে, হতেই হবে। আমার মান সম্মানের ব্যাপার, দিচ্ছি মান সম্মানের ব্যাপার, আমি না করতে পারবো না, কোনোভাবেই পারবো না।
বললেই হলো একটা কথা।
তিথি, কোথায় যাচ্ছিস? কিরে, তোকে তো নতুন শাড়িতে নতুন বউ নতুন বউ লাগছে।
খালা, আজ আমার বিয়ে, তোমাকে কি পুরান বউ লাগবে নাকি?
আচ্ছা, এটা পরে নে।
এটা কি? এটা তো স্বর্ণও না।
একদিনের নোটিশে বিয়ে, স্বর্ণ কোথায় পাবো? এইটাই পরে নে।
তোমার হার তুমিই রাখো।
কি তজ্জাল মেয়ে রে বাবা, বরের মাথার চিবিয়ে খাবে। কোথায় যাচ্ছিলি? ওরা তো এখনই চলে আসবে।
কোথাও যাচ্ছি না, মা তোমাকে ডাকছে, আর্জেন্ট দরকার।
আচ্ছা যাচ্ছি।
মামা যাবেন? আপাতত যেই দিকে দুই চোখ যায় সেই দিকে যাব।
মানে?
আমাকে দেখে বুঝতেই তো পাচ্ছেন বিয়ে থেকে পালিয়েছি। চলেন একটু ঘুরি।
জানো?
Excuse me.
জি বলেন।
Hi.